আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফান নাসা বিল কুরআনিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা খুলুকুহুল কুরআন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা ইত্তাবা'ুহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভাই বোন, প্যানভিশন টিভির বরকতময় আয়োজন তিলাওয়াত শেখার সহজ উপায় অনুষ্ঠান থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরার অংশবিশেষ তিলাওয়াত কিভাবে করলে আরও সহজে যে কেউ আল্লাহর কোরআন পড়তে পারবেন সেই বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ সকলকে সুস্থতার সাথে রাখুন আর কোরআনের সাথে থাকার তৌফিক দিন, এ কামনা করে সরাসরি আমরা চলে যাচ্ছি এমন একটি সূরা, যে সূরাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাইলাতুল কদরে মাহে রমজানের গভীর নিশীথে জিবরিল আলাইহিস সালাম নিয়ে আল্লাহর রসুলের সামনে হাজির হয়েছিলেন। এরই মাধ্যমে সূচনা হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন নাজিলের এক মহিমান্বিত সময়। আর ওই সূরাটির নাম হচ্ছে সূরা আল আলাক। সূরা আলাকের প্রথম যেই বিষয়টি আমি আপনাদেরকে বলে রাখতে চাই তা হচ্ছে, আমরা এর আগে যেই পর্বগুলো দেখেছি অবশ্যই আপনারা চমৎকার করে উপভোগ করেছেন। আজকে তারই ধারাবাহিকতায় প্রথমে আমরা দেখব যে আমি হরফগুলো তৈরি করতে পারছি কতটুকু। সম্মানিত ভাই বোন, আমরা সোজা চলে যাচ্ছি। স্ক্রিনে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন লেখা চলে এসেছে। এখানে আকৃতিগুলো আছে যুক্ত অবস্থায়, আবার মুক্ত অবস্থায় মুক্তাক্ষরও আছে। আমরা এখানে কোনো নুক্তা দেইনি, আকৃতি আছে, নুক্তা আপনার দিতে হবে। কি মজার পড়া, তাই না? অর্থাৎ আপনি এখন নিজে বুঝতে পারছেন যে কোন অক্ষরে উপরে কিংবা নিচে কত নুক্তা দিলে কাঙ্ক্ষিত অক্ষরটি তৈরি হবে। আমি শুধু বলবো আর আপনি তা তৈরি করে দেখাবেন। সবাই রেডি তো? আসুন, প্রথম তো আলিফ আছে, এটাই কোনো নুক্তা নাই আমরা জানি। পরে যে আকৃতিটা আছে এখানে কফ বানাবেন, উপরে কয় নুক্তা দিলে কফ হবে? আপনি দেখুন পাশের আপনার নাতি কিন্তু বলে ফেলেছে, দাদা এখানে দুই নুক্তা উপরে দাও। অথবা স্বামী কনফিউজড হচ্ছেন বা স্বামী একটু চিন্তা করছেন উপরে কয় নুক্তা দিতে হবে, স্ত্রী কিন্তু বলে দিয়েছেন দুই নুক্তা উপরে দিতে হবে। চমৎকার পারস্পরিক বুঝে শুনে পড়া, আপনার ঘরটা কোরআনের ঘর হয়ে যাবে।
বিশ্বময় একটা প্যান্ডামিক সিচুয়েশন যাচ্ছে এখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কোরআন তিলাওয়াত হয় ওই ঘরটা কোনো সাধারণ মানুষের ঘর থাকে না, ওটা আল্লাহর ঘরে পরিণত হয়ে যায়। আহলুল কোরআনে হুম আহলুল্লাহ ওয়া খাসসাতুহু, ওই বান্দাগুলো আল্লাহর খাস বান্দায় পরিণত হয়ে যায়। আপনার সন্তান, আপনি, আপনার স্ত্রী, মা, বাবা সবাই একত্রে বসি টেলিভিশনের বড় স্ক্রিনে আপনি দেখে নিতে পারেন, কিন্তু মোবাইলে দেখতে পারেন। কোথাও জার্নি করছেন আপনি ক্লাসটা উপভোগ করতে পারেন, কারণ ওস্তাদ তো আপনার মোবাইলের মধ্যেই আর মক্তব আপনার মোবাইল। এর চেয়ে বড় নেয়ামত আর কি চাই? আসুন, কব বানালাম, পরের হরফটা র আছে, আলিফ আছে, পরে যে স্পেসটুকু আছে এখানে আমরা বা বানাবো। নিচে কয় নুক্তা দিতে হবে? বায়ের তো নিচে নুক্তা থাকে, এক নুক্তা, ইতিমধ্যে মনে আসছে আপনাদের। তারপর বায়ের সাথে আলিফ আছে, সিন মিম র ওহ, তারপরে যে স্পেসটুকু আছে এখানে বা বানাবো। একই ধারাবাহিকতা, নিচে একটা নুক্তা দিতে হবে, তারপরে কাফ, এরপরে হচ্ছে আলিফ লাম, পরে যে দাল আছে এখানে, তা আমি বানাতে বলবো দাল। কিভাবে বানাবেন আপনি কি বুঝতেছেন? আপনার পড়াটা কত মজবুত হয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। দাল বানাতে হলে কি করতে হবে? উপরে এক নুক্তা দিতে হবে, তারপরে আছে ইয়া, পরে হা আছে, আমি এখানে খ বানাতে চাই, কি করতে হবে? <laughs> একেবারে সোজা, উপরে একটা নুক্তা দিতে হবে ওস্তাদজি, চমৎকার। তারপর একটা লাম, তারপরে কফ, উপরে কয় নুক্তা দিলে কফ হবে? আমরা একেবারে প্রথম দিকে এটা পড়ে নিয়েছি, উপরে দুই নুক্তা দিলে কফ হবে। এরপরে যে আকৃতিটা আছে এখানে, এটাকে আমরা খ বানাবো। এখন হা আছে, হা গলায় চাপ দিয়ে যে হাটা আমরা পড়তাম এটা আছে, এটাকে আমরা খ বানাবো, উপরে এক নুক্তা দিলে খ হয়ে যাবে। তারপর লাম, তারপরেরটাকে আবার কফ বানাতে হবে, উপরে দুই নুক্তা। এরপর আলিফ আছে, লাম আছে, লামের সাথে আলিফ আছে, তারপরে যে আকৃতিটা আছে ছোট্ট করে একটা দাগ, এখানে একটা নুন বানাতে হবে। কি করতে হবে ওস্তাদজি? এটা কোনো ব্যাপার? অনেকে হয়তো বলছেন উপরে একটা নুক্তা দিতে হবে। আপনি তো মোবাইলের মধ্যে দেখিয়ে দিতে পারবেন না, তবে আপনি বলে দিবেন যে উপরে এক নুক্তা, একটু পরেই হয়তো দেখছেন আবার এক নুক্তা দেয়া হচ্ছে। তারপরে সিন, সিনের সাথে আলিফ, তারপরে যে আছে আকৃতি, এটাকে আমরা নুন বানাবো। নুন, উপরে এক নুক্তা দিতে হবে, এটা তো গোল আকৃতি মুক্ত অক্ষর নুন। এরপরেরটা মিম আছে, মিমের পরেরটাও আমরা নুন বানাবো। আর এই আকৃতিতে নুন ছাড়া আর কিছুই হয় না, এটা আমরা জানি। উপরে এক নুক্তা। তারপরের হরফের নাম হচ্ছে আইন, গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে আইন। তারপর লাম, শেষটাকেও কফ বানিয়ে দেন, <laughs> উপরে দুই নুক্তা।
এরপর আবার আলিফ, তারপরের আকৃতিটাকে আমি কফ বানাবো। কি করতে হবে? দুই নোক্তা দিতে হবে। এখানে একটু মনে করিয়ে রাখি, এই আকৃতিতে যদি একটা নুক্তা দেওয়া হতো তাহলে ফা হয়ে যেত। এজন্য আমরা ওই যখন পড়েছি তখন কিন্তু প্যাকেজ আকারে পড়েছি কোরআন শেখার সহজ উপায় অনুষ্ঠানে। ফা, কফ এভাবে আমরা একই শেপে নিয়ে তারপরে আমরা পড়ানোর চেষ্টা করেছি একই ছন্দে। তারপরেরটা র আছে, এরপর আলিফ, তারপরে ওয়াও, তারপর র, এরপর যে জায়গাটা আছে এখানে আমরা বা বানাবো। কেমন করতে হবে বলুন তো? কি করলে বা হবে? নো টেনশন, নিচে এক নুক্তা দিতে হবে। আপনি এমন এক জায়গায় এখন অবস্থান করছেন, এখান থেকে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আমাদের সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। এরপরে হরফটা হলো কাফ, এরপর আলিফ, তারপর লাম, তারপরে আলিফ, তারপর কাফ, তারপর র, তারপর মিম। ফাইন। এরপরে হচ্ছে আলিফ, তারপর লাম, তারপরে দাল আছে, এটাকে আমরা দাল বানাবো। দাল নরম আওয়াজে জিহ্বার আগা সামনের দাঁতের আগার সাথে মিলিয়ে নরম আওয়াজে উচ্চারণ করতে হয়। দাল বানাবো। তো দালকে জাল বানাতে হলে উপরে কয় নুক্তা দিতে হয়? এক নুক্তা। তারপর ইয়া, তারপর আইন, তারপর লাম, তারপর মিম, এরপর বা আছে না, বানাই বা বানাতে হবে। এই আকৃতিটাকে বা বানাতে হবে। চমৎকার। বার সাথে আলিফ, নিচে এক নুক্তা দিল তো বা হয়ে যায় আলিফ, তারপরে লাম, তারপর কফ, এটাকে কফ বানাতে হবে। ওই আগের মতোই উপরে দুই নুক্তা দিতে হবে, লাম এবং মিম। এরপরে আইন, লাম, মিম, আলিফ, লাম, আলিফ। এই যে জায়গাটা আছে এখানে আমি নুন বানাতে চাই, কি করবেন? উপরে এক নুক্তা দিতে হবে। তারপরে সিন, সিনের সাথে আলিফ আছে। আমরা জানি আলিফ সামনের অর্থাৎ পরবর্তী অক্ষরের সাথে জোড়া লাগে না, জোড়া লাগলে আর সে আলিফ থাকে না, সে লাম হয়ে যায়। যেহেতু এটার সিনের সাথে আলিফ, এজন্য সে আর জোড়া লাগেনি। জোড়া না লাগা মানেই সে আলিফ হয়ে আছে। তারপরের হরফটাকে নুন বানান। এরপরে মিম, মিমের সাথে আছে আলিফ, তারপর লাম, তারপর মিম। এই যে আকৃতিটা আছে এখানে ইয়া বানাবো। কি করতে হবে? বলতে হবে। নিচে দুই নোক্তা, একটি মাত্র অক্ষর যার নিচে দুই নোক্তা, হরফের নাম ইয়া। এরপরে আইন, তারপর লাম, তারপর মিম। আলহামদুলিল্লাহ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে সর্বপ্রথম নাজিলকৃত সূরা আল আলাকের প্রথম 5 আয়াতের অক্ষরগুলো তৈরি করলাম, হরফগুলো তৈরি হয়ে গেল। এরপরেই আমি আপনাদের কাছে জানতে চাইব এই হরফগুলোর একক বলতে পারেন কিনা। ওই যে একক, বাংলায় আরবি অক্ষর লিখতে গিয়ে প্রথম যেই অক্ষরটা আসবে সেটাই হলো ওই আরবি অক্ষরের একক। ব্যতিক্রম শুধু একটি জায়গায়, নাম হচ্ছে হামজা। হামজার একক আলিফের এককের মতো, অর্থাৎ স্বর অ। তাহলে আমরা এই এককগুলো একবার একবার শুধু এক দুইটা আয়াতে দেখে নেই। প্রথমে আলিফ, আলিফের একক হলো স্বর অ। এরপর কফ, কফের একক ক, রয়ের একক র, আলিফের একক অ, তারপরে বায়ের একক ব, আলিফের একক অ, সিনের একক স, মিমের এককটা কি হবে? ওফ ওস্তাদজি, আপনি তো বলেছেন থিওরি, আমরা সব পারি এখন। <laughs> দেখুন, মিমের একক ম, তারপর রয়ের একক রই থেকে যাবে, বায়ের একক ব, কাফের এককটা কি হবে জানো? কাফের একক হলো ক। এরপরে আলিফের একক অ, লামের একক কি হবে? ল, তারপর জালের একক জ, ইয়ার একক ই, তারপর খয়ের একক খই থাকে, লামের একক ল, কফের একক ক। এরপরে ক্ষয় দ্বিতীয় লাইনে আমরা খ, লাম, কফ, তারপর খ, ল, ক, এরপর আলিফের একক অ, ল, অ, ন, স, অ, ন, ম, ন, অ, ল, ক। এমনি করে পুরো আয়াতগুলোর এককগুলো আপনার মনে আনতে হবে। তার কারণ জের জবর পেশ, দুই জের দুই জবর দুই পেশ, খাড়াজের খাড়া জবর উল্টা পেশ, জজম কিংবা তাসদিদ, এরকম ব্যবহার যখনই হবে কোনো অক্ষরে, তখন সাথে সাথে ওই পূর্ণ অক্ষর চিন্তা না করে একক ধরে তার সাথে জের জবর পেশ দিয়ে এটাকে ফাইনালি করতে হয় ইনশাআল্লাহ। আমরা এটা জানি। হ্যাঁ, সূরা আল আলাক কোরআনুল কারীমের ৯৬ নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ এই সূরাটি। এই সূরাটির দ্বারাই মূলত নবুয়তের সূচনা হয়েছে। আয়াত আছে ১৯টি, রুকু আছে একটি, এবং এই সূরাটির মধ্যে একটি সাজদা আছে যেটাকে তিলাওয়াতে সাজদা বলে। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে এ ব্যাপারে তিলাওয়াত করতে করতে এক পর্যায়ে তিলাওয়াতের সেজদার বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটা অবশ্য কোরআন শেখার সহজ উপায় অনুষ্ঠানেও আমি তিলাওয়াতের সেজদাগুলো দেখিয়েছি। এবার আমরা পড়ি আলিফ। আলিফে জের দেয়া আছে। আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, একটু নজর দিন। আলিফ, আইন, হামজা, এই তিনটি অক্ষরকে আমি বলেছি পানির মতো, অর্থাৎ যে হরকত লাগবে সে ওই হরকতের মতো হয়ে যায়। অর্থাৎ এখানে যদি জবর লাগে, জবর আয়ের কাজ করে, তাহলে আলিফ, আইন, হামজা এই তিনটা আ হয়ে যায়। অর্থাৎ আলিফে জবর দিলে আ, আইনে জবর দিলে আ, হামজায় জবর দিলে আ। যদি এটা রস্বীকার দেওয়া হয়, অর্থাৎ জের দেওয়া হয়, তাহলে এটা ই হয়ে যায়। তার কারণ জের মানে রস্বীকার, রস্বীকারটা ই এর মতো কাজ করে, ই, ই, জের মানে ইকার বা রস্বীকার। তাহলে এখানে যখন আপনি আলিফ, আইন, হামজায় যখন জের দিবেন, সাথে সাথে এটা ই এর মতো হয়ে যাবে। আর পেশ দিলে উ এর মতো হয়ে যায়। উ মানে হচ্ছে পেশ, রস্যুকার, রস্যু মানে উ এর কাজ করে।
তাহলে জের দেয়া মানে হচ্ছে ই হয়ে গেল সে। তারপর শুধু কফ, আমরা ই এবং কফ মিলিয়ে থাকি, কারণ জজম হচ্ছে হসন্তের কাজ করে, একক উচ্চারণ কিন্তু হসন্তের মতো হলো। ই আর ক মিলে হয় ই ক। আমরা কলকলা করব, বা জিম দাল ত কফ, কলকলার হরফ, জজম হলে কলকলা করে পড়তে আমরা জানি এগুলো, আপনার বহুবার এই পড়াটা পড়েছেন। ইয়ে ক, রকে আকার দিলে রা না হয়ে রই থাকে, র, এরপরে হামজা সাকিন অর্থাৎ আলিফ সাকিন বলি ই ক র, ই ক র, একটু একটু করে আগান, ই ক র। বকে রস্বীকার দেয়া আছে, ব মানে একক, বায়ের একক ব, তাতে জের মানে রস্বীকার বি, তারপর আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই, আমি এটা বলেছি যে এই অক্ষরে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। বি, তারপরে স, সিনের একক স, তার নিচে হসন্ত দিলে, সয়ের নিচে হসন্ত দিলে যেমন হয় সেভাবে, তাহলে বিস, মকে রস্বীকার মি, বিস মি। এখন পেছন দিক থেকে আবার প্রথম শব্দটা দ্বিতীয় দুইটাকে একত্র করে পড়ি, ইকরা বিসমি, ইকরা বিসমি। রয়ের উপর জবর দিলে রা না হয়ে রই থাকে। তারপর বকে দুইবার উচ্চারণ করতে হবে, কারণ এটা তাসদিদ দেয়া আছে, প্রথমবার জজমের মতো, তারপরে হচ্ছে জের। তাহলে রয়ের সাথে ব একবার মিলিয়ে পড়ুন, রব, আবার বকে রস্বীকার দেয়া আছে জের, বি, রব বি, ককে আকার কা, রব্বিকা, ইকরা বিসমি রব্বিকা। কার পরে আলিফ আছে, কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। কাকে নিয়ে আমরা লয়ের কাছে চলে যাব, লাম। তাহলে কা থেকে লয়ের দিকে একবার আসেন, হয়ে যায় কাল, আবার লকে জবর দেয়া আছে লা, মিলে হয় কাল্লা, রব্বি কাল্লা। তারপরে জকে জের দেয়া আছে জি, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন মানে এক আলিফ টেনে বলতে হবে। আপনাদের মনে আছে জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ইয়া এবং জেরের পরে জজমালা, পেশের পরে জজমালা ওয়াও এবং জেরের পরে জজমালা ইয়া, একালিফ টেনে বলতে হয়। এখানে ইয়ার ই চিন্তা করার দরকার নাই, একক, বরং জেরের পরে ইয়া সাকিন মানে এটা টেনে পড়ার জায়গা। রব্বিকাল্লাযী, এরপরে হচ্ছে খ মুস্তালিয়া, হুরুফে মুস্তালিয়া বলি আমরা। এখানে খা না হয়ে খই থাকবে, লকে আকার লা, ককে আকার ক। যদি আমি থামি তাহলে এখানে খলাক হবে। রব্বিকাল্লাযী খলাক, কফটাকে কলকলা করে দিতে হবে। বা জিম দাল ত কফ, এই পাঁচ অক্ষরে যখন জজম হয় তখন কলকলা করে পড়তে হয়। তাহলে আমরা কি পড়লাম আবার একটু শুনে নেই। ইকরা বিসমি আল্লাযী খালাক। এরপর আবার এই খলাকটাই পরের আয়াতেও দেখুন একই শব্দ, খলাক, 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 খ মুস্তালিয়া, হুরুফে মুস্তালিয়া বলি আমরা। এখানে খানা হয়ে খই থাকবে, লকে আকার লা, ককে আকার ক, খলা ক, আলিফে কিছু নাই, তারপর লাম আছে, লামে হলো জজম, ক থেকে লামের কাছে আসলে কল, আলিফের নিচে জের দিলে ই হয় আমরা জানি। এই যে ইটা, অর্থাৎ লামের সাথে আলিফ যেটা, এটা ই, তারপর শুধু ন, ইন, সকে আকার দেন সা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে বলতে হবে এখানে সা, নকে আকার না, খলাকল ইনসানা, মিন, মকে রস্বীকার শুধু ন, মিন, অকে আকার দিলে আ, লকে আকার দিলে লা, ককে দুই জের, আমরা এখান থামলে শুধু ক বলবো, আলা ক। কি পড়লাম তাহলে? খলাকাল ইনসানা মিন আলাক। এরপর আবার ইকরা, একেবারে প্রথম লাইনে প্রথম শব্দ যা ছিল তৃতীয় লাইনে প্রথম শব্দ তাই, ইকরা ওয়া রব্বুকা, রকে আকার দিলে রানা হয়ে রই থাকে, খ স দ ত জ গইন কফ র, এই আটটা অক্ষর জবর হলে আকার উচ্চারিত না হয়ে একক উচ্চারিত হয়ে যায়, এটা আপনারা জানেন। তো এরপরেও আবার বলছি, রকে আকার দিলে র, র থেকে একবার ব বলেন রব, এরপরে বকে আবার পেশ দেয়া আছে বু, মিলে হয় রব বু। এখানে ব দুইবার উচ্চারিত হলো, প্রথমে একবার যজমের মতো রয়ের সাথে মিলে, পূর্বের অক্ষরের সাথে মিলে রব, আবার বকে রস্যুকার বু, রব্বু, ককে আকার কা, রব্বুকা। ইকরা ওয়া রব্বুকা, কা থেকে আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। লাম আলিফের, এখানে লাম আছে আলিফ আছে, এখানে লামের উপর জজম দেয়া, কা থেকে শুধু ল বলবো, কাল, কারণ জজম হসন্তের কাজ করে। এরপরে আবার জবর আছে আলিফে, এটা ওকে আকার দিলে যেমন আ হয়ে যায় সেভাবে, তারপর শুধু ক, আক, রকে আকার দিলে র, তারপর শুধু মা, আকরাম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম হয়ে গেল। আল্লাযী, এই রকম ইসমে মাউসুলা যেগুলো আমরা বলি, এটা প্রথমে যদি আসে তখন ওই আলিফের উপরে জবর দিয়েই পড়তে হয়। এই আলিফে জবর দিলাম, তারপর শুধু লা, আল লকে আকার দিয়ে লা, আল্লাহ, জকে রস্বীকার দিয়ে জি, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টেনে বলুন আল্লাযী আল্লামা, দেখি তো পারেন কিনা। আল্লামা, আপনাকে ভাবতে হবে আল্লাহ একসাথে শেষ করে দেন। আইনে আকার দিলে আ, লকে আকার দিলে ল, শুধু ল, আল লকে আকার লা, মকে আকার মা, আল্লামা, বকে রস্বীকার শুধু ল, বিল, আলিফ বায়ের সাথে আলিফ আছে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। তারপর ক লা মি, আল্লামা বিল কলাম, আল্লামা, এর তো আল্লামা এর আগের লাইনেই আমরা পড়েছি। এরপরে আল্লামাল ইনসানা, আল্লামা থেকে শুধু ল, তারপর রস্বীকার ই শুধু ন, ইং সকে আকার সা, নকে আকার না, ইংসানা, মা একালিপ টানবো, লাম লকে আকার শুধু ম, এরপর ইয়া লাম, মা লাম ইয়া লাম। আসুন আমরা এখান থেকে একটা জিনিস জানার চেষ্টা করব। এখানে কিছু অক্ষর কালার করা আছে, আপনার বলতে হবে কালারটা কেন করা হলো। এর মানে পূর্বের পড়াটা আপনি স্পষ্ট বুঝে নেবেন। কপটাকে কালার করা হয়েছে, এটা কলকলা হবে ওস্তাদজি, বুঝতে পেরেছি। রকে আকার দিলে র হবে না, মানে রানা হয়ে র থাকবে, এজন্য কালার করা হয়েছে। বকে রস্বীকারের পর যে আলিফটা আছে এটা হচ্ছে কালার এজন্য, যেহেতু এটার মধ্যে আমাদের কোনো এখানে এই অক্ষরে কিছু নেই, আমার কোনো চিন্তা নেই। তারপর র, ওই যে একই কথা, আলিফের উপরে এখানে অক্ষরে কিছু নেই, আমার কোনো চিন্তা নেই। তারপর জালের নিচে জের, ইয়া এবং জজম একই কালার করা হলো, কারণটা কি? কারণ হচ্ছে জেরের পরে ইয়া সাকিন একালিফ টানতে হবে। খ লা ক, এখানে কফকে কালার করা হয়েছে, এটা কলকলা হবে। খলা কল, দেখুন একেবারে প্রত্যেকটা অক্ষর কেন কালার করা হলো আপনি ভালো করে বুঝে নিতে পারেন, একেবারে হাতে ধরে ধরে। যেমন আলাক, আইনটাকে কেন কালার করা হলো? কারণ এটা গলায় চাপ দিয়ে উচ্চারিত হবে, কফটা কলকলা হবে শেষে। একরা রব্বুকাল আকরম, আকরাম না হয়ে আকরম হবে। আল্লাযী, জেরের পরে ইয়া সাকিন, এজন্য হয়েছে আইনটা কালার হয়েছে এজন্য, যেহেতু এটা কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ করতে হয় এজন্য। বয়ের পরে বিল কলাম, এখানে আলিফি কিছু নাই, আমার কোনো চিন্তা নেই, কালাম না হয়ে কলাম হবে। শেষ লাইনটিতে আমরা দেখি আইনটাকে, কারণ কণ্ঠনালীতে চাপ দিয়ে হবে। ইংসানা, এখানে ইংসানা মিন মা লাম ইয়ালাম, আল্লামাল ইং ইং ইকফা করতে হবে এখানে। নুন সাকিনের পরে তাও সাও জিমো দালো দালো ঝা সিনো শিনো সদ দদ ত জ ফাও কফ কাফ, এই 15টি হরফ যখন আসে নুন সাকিন কিংবা তানবিনের পরে তখন ইকফা করে পড়তে হয়। সেজন্য এটাকে আমরা ইনসান না বলে ইনসানা, জবরের পরে খালি আলিফ, এর জন্য আলিফটাকে কালার করা হয়েছে। বাস শেষ। আসুন আমরা একবার আরো সুন্দর করে একবার তিলাওয়াত শুনে নেই।
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
চমৎকার। আসুন আমরা প্রাঞ্জল ভাষায় অনুবাদ শুনে নেই।
পড়ো হে নবী তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে সৃষ্টি করেছেন। পড়ো এবং তোমার রব বড় মেহেরবান, যিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন, মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না।
মানুষ সৃষ্টি, শিক্ষা পদ্ধতি এবং শিক্ষা উপকরণ, শিক্ষানীতি সব কিছু নিয়ে বিশ্ব মানবতাকে শিক্ষার আলোয় উদ্ভাসিত করার জন্যই মূলত আল্লাহ তাআলা সর্বপ্রথম শিক্ষা কেন্দ্রিক এই আয়াতগুলো নাজিল করে স্রষ্টাকে চেনার অপার সুযোগ করে দিয়েছেন বিশ্ববাসীকে। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকুন। তিলাওয়াত শেখার সহজ উপায় অনুষ্ঠানে আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।